আরে ভিখারি, তোর কি পাঁচশো কোটি টাকা আনার শক্তি আছে? তুই বুঝিস না পাঁচশো কোটি টাকা মানে? তুই কি জানিস পাঁচশো কোটি টাকা আসল কি জিনিস?
তোমাদের কি কোনো আন্দাজ আছে যে কি হয়ে গেছে? পাঁচশো কোটি টাকা পুরো উধাও হয়ে গেছে। যদি এই টাকা এখনই ফেরত না আসে, তাহলে আমি পুরো ধ্বংস হয়ে যাব। যদি কেউ পাঁচশো কোটি টাকা ফেরত নিয়ে আসতে পারে, তাহলে আমি টেক দশ কোটি টাকা পুরস্কার দেব। এটা আমার কথা।
সকাল ঠিক সাতটা বেজেছিল। শহর তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু মেঘরাত জকে আবর্জনার গন্ধ আর বাসের কোলাহল আগে থেকেই উপস্থিত ছিল। সেখানেই ফুটপাথের ধারে একটা ফাটা বস্তার সাথে বারো বছরের নীল ঝুঁকেছিল। সে প্লাস্টিকের বোতল আর ছেঁড়া তার কুড়োচ্ছিল। তার হাতে জমে থাকা নোংরাগুলো যেন স্থায়ী মনে হচ্ছিল, যেন কেউ তার ওপর অদেখা হওয়ার মোহর লাগিয়ে দিয়েছে। নীল কথা কম বলত। মানুষ ভাবত সে ভীতু বা বুদ্ধিহীন। সত্যিটা হল, সে শুনত খুব বেশি। কথা, আওয়াজ, মেশিনের শব্দ। যখন মানুষ কথা বলত, সে শব্দ ধরত। যখন মেশিন চলত, সে প্যাটার্ন ধরত। ঠিক তার সামনে শহরের সবচেয়ে বড় বেসরকারি ব্যাংক দাঁড়িয়েছিল। কাঁচের উঁচু দালান। প্রতি সকালে কালো গাড়ি থেকে স্যুট পরা লোকেরা নামত, মোবাইলে চিৎকার করতে করতে ভেতরে যেত। নীল কখনো ভেতরে যাওয়ার অনুমতি পায়নি। দারোয়ান প্রতিবার একটাই কথা বলত, ভাগ এখান থেকে। নীল হেসে দিত আর আবার আবর্জনায় ঝুঁকে পড়ত।
ওই ব্যাংকের দেওয়াল ঘেঁষে একটা পুরনো ট্রান্সফরমার বক্স ছিল। নীল প্রায়ই তার পাশে বসে শুকনো রুটি খেত। সে সেখান থেকে একটা অদ্ভুত গুনগুন শব্দ শুনতে পেত। বাকিদের জন্য সেটা শোরগোল হলেও নীলের জন্য সেটা ছিল ভাষা। সেদিন দুপুরে পরিবেশটা পাল্টে গিয়েছিল। ব্যাংকের ভেতরে হঠাৎ হুলস্থুল পড়ে গেল। কর্মচারীরা নিজের সিট ছেড়ে উঠে দাঁড়াল। ম্যানেজারদের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। একের পর এক ফোন বাজতে লাগল। ওপরের তলায় বোর্ডরুমে চিৎকার শোনা গেল, পাঁচশো কোটি টাকা উধাও হয়ে গেছে। এটা কোনো গুজব ছিল না। ব্যাংকের মেন সার্ভার থেকে পাঁচশো কোটি টাকা গায়েব হয়ে গেছে। কোটি কোটি টাকা অনলাইনে ট্রান্সফার হয়ে গিয়েছিল। টাকা না কোনো গ্রাহকের অ্যাকাউন্টে ছিল, না কোনো বিদেশি ব্যাংকে। সেটা সিস্টেম থেকে যেন পিছলে বাতাসে মিলিয়ে গিয়েছিল। IT team দৌড়াদৌড়ি শুরু করে দিল। সার্ভার লগ খোলা হলো, ফায়ারওয়াল চেক করা হলো, সাইবার সিকিউরিটি এক্সপার্টদের কল করা হলো, পুলিশকে খবর দেওয়া হলো। প্রতি মিনিটের সাথে ব্যাংকের সম্মান ডুবছিল। বাইরে ফুটপাথে বসে নীল এসব দেখছিল। তার কিছু একটা অদ্ভুত লাগল। ব্যাংকের ব্যাকআপ সার্ভারের এক্সস্ট ফ্যানের আওয়াজটা বদলে গিয়েছিল। সেটা লয়ে চলছিল না। মাঝে মাঝে হালকা একটা বিরতি ছিল, যেন কেউ নিঃশ্বাস আটকে রেখেছে। নীল উঠে দাঁড়াল। সে বস্তা নিচে রাখল আর দেওয়ালের কাছে কান পেতে দিল। তার চোখ কুঁচকে গেল।
এটা চুরি নয়, সে বিড়বিড় করল, এটা রুট রিডাইরেকশন। নীলের মনে পড়ল তার মায়ের মুখ। মা, যে একসময় এই ব্যাংকেই ক্লিনার ছিল, এক রাতে অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর নীল রাস্তায় চলে আসে। মায়ের কাছে একটা পুরনো কিপ্যাড ফোন ছিল আর তাতে কিছু নোটস, নম্বর নয়, প্যাটার্ন। নীল পকেট থেকে সেই দলা পাকানো কাগজ বের করল, যাতে সে নিজের বানানো চিহ্ন লিখে রেখেছিল। সে রোজ মেশিন দেখে নতুন জিনিস বুঝত আর চিহ্ন বানাত। ব্যাংকের ভেতরে আতঙ্ক বাড়ছিল। বাইরে আবর্জনা কুড়ানো একটা ছেলে দাঁড়িয়েছিল, যার দৃষ্টি কাঁচ ভেদ করে সার্ভার রুমের দেওয়ালের এপার ওপার দেখছিল। নীল গভীর নিঃশ্বাস নিল। যদি এখন না বলি, সে নিজেকে বলল, তবে টাকাটা চিরকালের জন্য চলে যাবে। সে বস্তা তুলল আর ব্যাংকের প্রধান গেটের দিকে এগিয়ে গেল। দারোয়ান তাকে দেখেই লাঠি তুলল। বলেছিলাম না এখানে আসবি না? নীল থামল না। সে প্রথমবারের মতো সরাসরি চোখে চোখ রেখে বলল, সাহাব, যে টাকাটা গেছে সেটা এখনও এই ব্যাংকেই আছে। দারোয়ান হাসল, কিন্তু ভেতরে কোথাও একটা অ্যালার্ম আরও জোরে বেজে উঠল। আর এখান থেকেই গল্প শুরু হয়। দারোয়ানের হাসি তখনও শেষ হয়নি যে ব্যাংকের ভেতর থেকে একজন মহিলা বেরিয়ে এলেন। নীল রঙের শাড়ি, গলায় আইডি কার্ড আর মুখে স্পষ্ট আতঙ্ক। তিনি ছিলেন ব্যাংকের সিনিয়র অপারেশনস ম্যানেজার রাধিকা মেহতা। গত কুড়ি মিনিট ধরে তিনি IT team R head অফিসের মাঝে ফেসেছিলেন। তার নজর নীলের ওপর পড়ল। কি বললে তুমি? তার গলার স্বর কঠোর ছিল, কিন্তু চোখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। দারোয়ান ঝটপট বলল, ম্যাডাম, এ আবর্জনা কুড়ানো ছেলে, মিথ্যে বলছে।
নীল মাথা নিচু করল, তারপর ধীরে ধীরে বলল, ম্যাডাম, টাকা বাইরে যায়নি, সিস্টেম নিজে রাস্তা বদলেছে। যদি এখনই কিছু না করা হয় তবে তিন ঘন্টা পর ওই টাকা নিজে থেকেই মুছে যাবে। এটা শুনেই রাধিকার বুক ধক করে উঠল। তুমি কি করে জানলে? তিনি না ভেবেই জিজ্ঞেস করলেন। নীল ব্যাংকের দেওয়ালের দিকে ইশারা করল। আপনার ব্যাকআপ সার্ভারের ফ্যান প্রতি তিরিশ সেকেন্ডে একবার করে থামছে। এমনটা তখন হয় যখন লোড ইচ্ছাকৃতভাবে ঘোরানো হয়। এটা চুরি নয়, এটা ফাঁদ। সে কথা বলার সময় না ঘাবড়াচ্ছিল, না জোরে কথা বলছিল, যেন এসব তার কাছে নতুন নয়। রাধিকা এক মুহূর্ত ভাবলেন। ভেতরে IT head চিৎকার করছিল যে ডেটা ফ্লো বোঝা যাচ্ছে না। পুলিশ পথে ছিল, মিডিয়া খবর পেতে চলেছিল। রাধিকা দারোয়ানকে দেখলেন, একে ভেতরে আসতে দাও। দারোয়ান চমকে গেল, ম্যাডাম, এ আমি বললাম ভেতরে আসতে দাও। নীল প্রথমবারের মতো ব্যাংকের ভেতরে গেল। এয়ার কন্ডিশনারের ঠান্ডা বাতাসে সে শিউরে উঠল। মেঝে এতটাই চকচকে ছিল যে তাতে নিজের নোংরা মুখ দেখে তার সংকোচ হল। মানুষ তাকে ড্যাব ড্যাব করে দেখছিল। কেউ ফিসফিস করে বলল, এই বাচ্চাটা কি করবে? নীলের এতে কিছু যায় আসল না। রাধিকা তাকে সোজা IT ফ্লোরে নিয়ে গেলেন। সেখানে পাঁচজন লোক পাঁচটা ল্যাপটপ আর বড় স্ক্রিনের সামনে দাঁড়িয়েছিল। স্ক্রিনে লাল রঙের লাইন আর নম্বর দৌড়াচ্ছিল। IT head রাগে বললেন, ম্যাডাম, এখন সময় নেই, এটা মজা নয়। নীল স্ক্রিনের দিকে তাকালো আর সাথে সাথে বলল, আপনারা ভুল লগ দেখছেন, আসল রাস্তা লুকোনো হয়েছে।
ঘরে পিনপতন নীরবতা নেমে এলো। এই বাচ্চা আমাদের শেখাবে? কেউ একজন ব্যঙ্গ করল। নীল কাছে গেল। সে স্ক্রিনের কোনায় দেখা যাওয়া একটা ছোট্ট টাইম স্ট্যাম্পের দিকে ইশারা করল। এটা দেখুন, প্রতিবার ট্রানজ্যাকশনের এক সেকেন্ড আগে সময় পিছিয়ে যাচ্ছে। এটা ম্যানুয়াল হতে পারে না। IT head ঝুঁকে দেখলেন। তার চেহারা বদলে গেল। এটা এটা তো অসম্ভব। নীল প্রথমবারের মতো মাথা তুলে সবাইকে দেখল। অসম্ভব নয় স্যার, যে এটা করেছে সে টাকা চুরি করেনি, সে ব্যাংককে নিজের সাথেই লড়তে বাধ্য করেছে। রাধিকার গলা কেঁপে উঠল। তাহলে টাকা ফেরত আসা সম্ভব? নীল হালকা নিঃশ্বাস নিল। আসতে পারে, কিন্তু দেরি হলে আর হবে না।
ঘড়ির টিকটিক শব্দ যেন তীব্র মনে হতে লাগল। আর সেই মুহূর্তেই নীল বলল, আমার একটা কম্পিউটার চাই, ইন্টারনেট নয়, শুধু লোকাল অ্যাক্সেস। ঘরে কেউ কথা বলল না। প্রথমবারের মতো ব্যাংকের সবচেয়ে বড় সংকটে সবার নজর এক আবর্জনা কুড়ানো ছেলের ওপর আটকে ছিল। আর নীল জানত, এখন পিছু হটার কোনো উপায় নেই। ঘরে একটা অদ্ভুত নীরবতা ছিল। এয়ার কন্ডিশনারের হাওয়া চলছিল, কিন্তু কারো ঠান্ডা লাগছিল না। সবার দৃষ্টি নীলের ওপর ছিল। সে চেয়ারে বসেনি, সে দাঁড়িয়েছিল, যেন বসাটা তার কাছে ফালতু বিষয়। IT head ইতস্তত করে একটা সিস্টেম তার দিকে ঘুরিয়ে দিলেন। এটা লোকাল মেশিন, নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন। যদি কিছু ভুল হয় তো? নীল মাঝখানের বলে উঠল, যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। সে কিবোর্ডটা এমনভাবে স্পর্শ করল যেন সেটা কোনো পুরনো বন্ধু। আঙুলগুলো নোংরা ছিল, কিন্তু চালাতে কোনো জড়তা ছিল না। স্ক্রিনে একটা কালো উইন্ডো খুলল। রাধিকা ঘড়ি দেখলেন। নীল, আমাদের কাছে বেশি সময় নেই। নীল মাথা নাড়ল। আমি জানি। সে টাইপ করা শুরু করল। কোনো তাড়াহুড়ো নেই, কোনো দেখানোপনা নেই। প্রতিটি কমান্ড ভেবে চিনতে, যেন সে আগেই এসব করে ফেলেছে।
IT team স্ক্রিনে ভেসে ওঠা টেক্সট পড়ার চেষ্টা করছিল, কিন্তু তা তাদের বোঝার বাইরে ছিল। এক ইঞ্জিনিয়ার ধীরে ধীরে বলল, এটা তো সিস্টেমের ভেতরের রাস্তা, এই অ্যাক্সেস আমাদের কাছেও নেই। নীল বলল, না। সে পরের লাইন দিল। হঠাৎ স্ক্রিনে একটা ম্যাপ খুলল। এটা কোনো ব্যাংক অ্যাকাউন্টের ম্যাপ ছিল না, এটা ছিল ডেটা প্রবাহের নকশা। তীর, বাঁক, বন্ধ রাস্তা। নীল একটা জায়গায় আঙুল রাখল। এখানেই আটকে আছে টাকা। কিন্তু এখানে তো কোনো অ্যাকাউন্টই নেই, IT head বললেন। নীল তার দিকে তাকাল। কারণ এটা অ্যাকাউন্ট নয়, এটা একটা খালি ঘর। সিস্টেম নিজে এটা বানিয়েছে। রাধিকার চোখ বড় হয়ে গেল। সিস্টেম নিজে? হ্যাঁ, নীল বলল। যখন কেউ সিস্টেমের হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করে ধরা পড়ে যায়, তখন পুরনো কোর একটা নকল রাস্তা বানিয়ে দেয়। টাকা ওটার ভেতরে চলে যায়, বাইরে থেকে মনে হয় চুরি হয়ে গেছে, কিন্তু আসলে সিস্টেম নিজেই সেটা লুকিয়ে ফেলে। ঘরে কেউ নিঃশ্বাস পর্যন্ত নিল না। IT head নিচু স্বরে বললেন, কিন্তু এমন ফিচার তো কোথাও ডকুমেন্ট করা নেই। নীল হালকা হাসি দিল। কারণ এটা ফিচার নয়, এটা মেশিনের ভয়। সে পরের কমান্ড দিল। স্ক্রিনে লাল সতর্কতা জ্বলে উঠল। Warning, data collapse in seventeen minutes.
রাধিকার হাত কেঁপে উঠল।
এর মানে? নীল বলল, যদি এই ঘর ভেঙে পড়ে তবে টাকা আর কারো থাকবে না, না চোরের না ব্যাংকের। IT টিমের শোরগোল পড়ে গেল। তাহলে জলদি করো, কেউ বলল। নীল প্রথমবারের মতো রাগের সাথে মাথা তুলল। জলদি নয়, সঠিক করতে হবে। সে চোখ বন্ধ করল কয়েক সেকেন্ডের জন্য, যেন মাথায় কিছু একটা যোগ করছে। তার মনে পড়ল সেই পুরনো মোবাইল, মায়ের গলার স্বর, নম্বরগুলোর মাঝখানের প্যাটার্ন। জিনিসগুলো সোজা পথে চলে না, ঘুরে আসে। নীল টাইপ করল। স্ক্রিনে একটা নতুন দরজা খুলল। IT head ফিসফিস করে বললেন, এটা এটা তো রিভার্স ট্র্যাক। নীল বলল, হ্যাঁ, এখন টাকা আবার সেই পথ দিয়েই ফিরবে যেটা দিয়ে ভয়ে এসেছিল। রাধিকা ঘড়ি দেখলেন, তেরো মিনিট বাকি ছিল। নীলের আঙুল আবার চলতে লাগল। বাইরে মিডিয়ার ভ্যান চলে এসেছে। কাচের দরজার ওপারে ক্যামেরা ঝলকাচ্ছে। মিডিয়া শুধু একটা ইশারার অপেক্ষায়। ভেতরে IT ফ্লোরে উত্তেজনা চরমে, যেন বাতাসও ভারী হয়ে গেছে। রাধিকা ধীর স্বরে বললেন, যদি এটা ভুল দিকে যায় তবে সিস্টেম চিরকালের জন্য লক হয়ে যেতে পারে।
নীল স্ক্রিন থেকে চোখ না সরিয়েই জবাব দিল, সেটা আগেই লক হয়ে আছে ম্যাডাম, শুধু পার্থক্য হল এখন সেটা চুপ আছে। সে একটা গ্রাফ খুলল। নীল আর লাল লাইন একে অপরের পেছনে দৌড়াচ্ছিল। মাঝে মাঝে এমন একটা জায়গা ছিল যেখানে লাইনগুলো ভেঙে যাচ্ছিল। এখান থেকেই টাকাকে বাইরে দেখানো হয়েছে, নীল বলল, কিন্তু আসলে এখান থেকেই সেটা ফিরিয়ে আনা যাবে। IT head chair টেনে কাছে বসে বললেন, তুমি এসব কিভাবে জানো? নীল প্রথমবারের মতো সত্যিটা বলল, আমি মেশিনের কাছে বড় হয়েছি। যখন মা বেঁচে ছিল, সে রাতের শিফটে এখানেই পরিষ্কারের কাজ করত। আমি বাইরে বসে থাকতাম। সার্ভার রুমের শব্দ আমার কাছে কথার মতো মনে হতো। কেউ কিছু বলল না। নীল পরের কমান্ড দিল। স্ক্রিনে বার্তা ভেসে উঠল, অথরাইজেশন রিকোয়ার্ড। রাধিকা স্বস্তির নিঃশ্বাস নিলেন। ঠিক আছে, এটা সাধারণ ব্যাপার, আমাদের মাল্টিলেভেল অথরাইজেশন আছে। নীল মাথা নাড়ল, না ম্যাডাম, এটা সাধারণ নয়। কেন জানেন? কারণ এই অথরাইজেশন সিস্টেম থেকে আসেনি, এটা ওই খালি ঘর থেকে এসেছে যেখানে টাকা লুকানো আছে। IT হেডের চেহারা কঠোর হয়ে গেল। তার মানে সিস্টেম নিজে ঠিক করছে যে কাকে বিশ্বাস করবে? নীল ধীরে ধীরে বলল, হ্যাঁ, আর সে আপনাকে বিশ্বাস করে না।
ঘরে একটা অদ্ভুত নীরবতা নেমে এলো। রাধিকা গভীর নিঃশ্বাস নিলেন। তাহলে এখন কি হবে? নীল পকেট থেকে সেই দোমড়ানো কাগজটা বের করল। তাতে আঁকাবাঁকা চিহ্ন আঁকা ছিল। এখন আমাদের সিস্টেমকে মনে করাতে হবে যে এটা কার জন্য তৈরি হয়েছিল। সে একটা কোড দিল। এটা কোনো পাসওয়ার্ড ছিল না, এটা ছিল সময়, রাশি আর ক্রমের মেলবন্ধন, সেই ক্রম যা ব্যাংক প্রতিদিন ছোট অ্যাকাউন্টগুলোকে প্রাধান্য দেওয়ার জন্য ব্যবহার করত। স্ক্রিনে হঠাৎ হাজার হাজার ছোট ট্রানজ্যাকশন জ্বলে উঠল। দশ টাকা, পঞ্চাশ টাকা, দুশো টাকা। IT team ঘাবড়ে গেল। এটা কি করছো? এতে সিস্টেম আরও স্লো হয়ে যাবে। নীল শান্ত স্বরে বলল, না, এতে সিস্টেমের ভরসা আসবে। রাধিকা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ভরসা?
হ্যাঁ, নীল বলল, মেশিন শক্তি দিয়ে চলে না, প্যাটার্ন দিয়ে চলে। আর সবচেয়ে খাঁটি প্যাটার্ন হল ছোট লোকেদের টাকা। স্ক্রিনে সতর্কতা বদলাতে লাগল, Trust index rising. I T head চোখ ডললেন, এই মিটার আগে কখনো দেখিনি। নীল বলল, কারণ আপনারা কখনো সিস্টেমকে জিজ্ঞেসই করেননি যে তার কি চাই। ঘড়িতে নজর পড়ল, সাত মিনিট বাকি ছিল। নীলের আঙ্গুল এবার আরও দ্রুত চলছিল। আর ঠিক সেই মুহূর্তে ব্যাংকের মেইন সার্ভার থেকে একটা ধীর বিপ আওয়াজ এলো, যেন কোনো ঘুমন্ত মস্তিষ্ক জেগে উঠছে। সবাই বুঝে গেল, এখন ফেরা শুরু হয়েছে। বিপের সেই শব্দটা ছোট ছিল, কিন্তু প্রভাব ছিল বিশাল। IT ফ্লোরে দাঁড়ানো প্রতিটি মানুষের মেরুদণ্ড সোজা হয়ে গেল। স্ক্রিনে ছড়িয়ে থাকা তীরগুলো এখন একদিকে বাঁক নিতে শুরু করল, যেন কোনো পথহারা নদী তার পুরনো পথ চিনে নিচ্ছে। I T head তোতলাতে তোতলাতে বললেন, ডেটা ফ্লো রিভার্স হচ্ছে। রাধিকার চোখ স্ক্রিন থেকে সরছিলই না। মানে? নীল না থেমেই জবাব দিল, মানে টাকা ফিরছে, কিন্তু এখনও সফর শেষ হয়নি।
স্ক্রিনে নম্বর চলতে লাগল, দশ কোটি, পঁচিশ কোটি, আটষট্টি কোটি। ঘরের কারোর নিঃশ্বাস বেরোচ্ছিল না। কিন্তু তখনই একটা জোর বিপ শব্দ হল। স্ক্রিন লাল হয়ে গেল, System conflict detected. I T head লাফিয়ে উঠলেন, এটা আবার কি? নীল থেমে গেল। প্রথমবারের মতো তার আঙুল থামল। যে এটা করেছে সে এখন জেনে গেছে। কে? রাধিকা জিজ্ঞেস করলেন। নীল মাথা নিচু করল। বাইরের কেউ নয়, ভেতরের কেউ। ঘরে হুলস্থুল পড়ে গেল। লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগল। স্ক্রিনে একটা নতুন লক খুলল। একটাই ইউজার আইডি, একটাই মেশিন বারবার। I T হেডের চেহারা ফ্যাকাশে হয়ে গেল। এটা তো আমাদেরই নেটওয়ার্ক থেকে। নীল ধীরে ধীরে বলল, চুরি বাইরে থেকে হয়নি, দরজা ভেতর থেকে খোলা হয়েছিল। ঘড়ির দিকে তাকানো হল, আর মাত্র চার মিনিট বাকি ছিল। রাধিকা নিজেকে সামলে বললেন, নীল, আমরা কি এটা থামাতে পারি? নীল উত্তর দেওয়ার আগে একটা গভীর নিঃশ্বাস নিল। হ্যাঁ, কিন্তু এর জন্য আমাকে সিস্টেম পুরোপুরি বন্ধ করতে হবে, ত্রিশ সেকেন্ডের জন্য। ঘরে হুলস্থুল পড়ে গেল। কি? এটা অসম্ভব, পুরো ব্যাংক অচল হয়ে যাবে। নীল প্রথমবারের মতো সরাসরি সবার দিকে তাকাল। যদি এটা না করা হয় তবে টাকা মাঝপথে ফেসে যাবে, না আপনার থাকবে না চোরের। রাধিকা এক মুহূর্ত চোখ বন্ধ করলেন, তারপর বললেন, করো। I T head চমকে তার দিকে তাকালেন। ম্যাডাম, আমি দায়িত্ব নিচ্ছি। নীল শেষ কমান্ড প্রস্তুত করল। তার আঙুল হালকা কাঁপছিল, কিন্তু মস্তিষ্ক পরিষ্কার ছিল। তার মনে মায়ের কথা ভেসে উঠল, ভয় লাগলেও সঠিক কাজ ছাড়বে না। সে এন্টার চাপল। পুরো ব্যাংকের আলো একসাথে নিভে গেল। কম্পিউটার, এটিএম, সব কিছু।
বাইরে মিডিয়া চিৎকার করে উঠল, ব্যাংক বন্ধ হয়ে গেছে, টাকা ডুবে গেছে।
ভেতরে ঘুটঘুটে অন্ধকার ছিল। তারপর এক সেকেন্ড, দু সেকেন্ড, তৃতীয় সেকেন্ডে একটা সবুজ আলো জ্বলে উঠল। তারপর দ্বিতীয়টা, তারপর পুরো স্ক্রিন। সিস্টেম ফিরে এসেছে। আর এবার টাকার অঙ্ক এক এক করে সঠিক অ্যাকাউন্টে ফিরছিল। একশো কোটি, দুশো কোটি, চারশো কোটি। IT হেডের চোখ দিয়ে জল বেরিয়ে এলো। হয়ে গেছে। শেষ সংখ্যাটা থামল, পাঁচশো কোটি, রিকনসাইল্ড। ঘরে কোনো হাততালি বাজল না, কেউ চিৎকার করল না। সবাই শুধু নীলের দিকে তাকিয়েছিল। সে চেয়ার থেকে নামল, ক্লান্ত, নীরব। ব্যাংকের টাকা ফেরত এসেছিল। এখন প্রশ্ন ছিল, এই চুরি কে করেছিল আর নীল আসলে কে ছিল? ঘরে পিন পতন নীরবতা ছিল, কিন্তু এটা ভয়ের নীরবতা ছিল না। এটা সেই মুহূর্তের নীরবতা যখন মানুষ বুঝতে পারে যে গল্প এখন বদলে গেছে। স্ক্রিনে সবুজ লাইন স্থির হয়ে গিয়েছিল। পাঁচশো কোটি পুরোপুরি ব্যাংকের অ্যাকাউন্টে ফিরে এসেছিল। সিস্টেম নর্মাল দেখাচ্ছিল, কিন্তু মানুষের মুখগুলো তখনও জমেছিল। রাধিকা ধীর স্বরে বললেন, নীল, তুমি ব্যাংককে বাঁচিয়ে দিয়েছ। নীল কোনো জবাব দিল না। সে স্ক্রিনের দিকে তাকিয়েছিল, যেন অন্য কিছুর খোঁজ করছে। IT head স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, আমাদের এক্ষুনি খুঁজে বের করতে হবে ভেতর থেকে কে এটা করেছে। নীল মাথা নাড়ল। সিস্টেম নিজেই বলে দেবে। কিভাবে? কেউ জিজ্ঞেস করল। নীল একটা শেষ লগ খুলল। এটা সাধারণ ইউজার লগ ছিল না। এটা সেই লেয়ার ছিল যেখানে শুধু তখনই এন্ট্রি হয় যখন কেউ সিস্টেমকে ধোকা দেওয়ার চেষ্টা করে। স্ক্রিনে একটা নাম ভেসে উঠল। কোনো হ্যাকার নয়, কোনো নকল আইডি নয়, ব্যাংকের ডেপুটি টেকনোলজি ডিরেক্টরের নাম। ঘরে যেন বাতাস বেরিয়ে গেল। IT head চেয়ারে বসে পড়লেন। এটা এটা সম্ভব নয়।
নীল শান্তস্বরে বলল, সম্ভব, কারণ তিনি সিস্টেমের অভ্যাস জানতেন। তিনি ভেবেছিলেন সিস্টেম একটা মেশিন। তিনি জানতেন না যে মেশিন মনেও রাখে। রাধিকা সাথে সাথে ফোন তুললেন, সিকিউরিটিকে ওপরে পাঠাও। কিছুক্ষণের মধ্যেই সেই অফিসারকে ঘরে আনা হলো। চেহারা ফ্যাকাশে, চোখ নিচু। সে কিছু বলছিল না। রাধিকা কঠোর গলায় জিজ্ঞেস করলেন, আপনি এটা কেন করলেন? সে চুপ থাকল। নীল এগিয়ে এলো, কারণ আপনি ভেবেছিলেন টাকা বেরিয়ে যাবে আর সিস্টেম আপনাকে চিনতে পারবে না। কিন্তু আপনি একটা ভুল করেছেন। লোকটা প্রথমবারের মতো মাথা তুলল, কোন ভুল? আপনি ছোট অ্যাকাউন্টগুলোকে অবহেলা করেছেন, নীল বলল। আপনি শুধু বড় ট্রানজ্যাকশন দেখেছেন। সিস্টেম আপনাকে ওখানেই ধরে ফেলেছে। লোকটা ভেঙে পড়ল। আমাকে ঋণে ডুবিয়ে দেওয়া হয়েছিল, আমি কোনো পথ দেখছিলাম না। রাধিকা সিকিউরিটিকে ইশারা করলেন, নিয়ে যান। যখন সে বাইরে গেল, কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলল, কেউ লজ্জার। নীল এবার দরজার দিকে এগোতে লাগল। রাধিকা চমকে উঠে বললেন, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? নীল থামল। আমার কাজ হয়ে গেছে ম্যাডাম। কাজ? তার গলা ধরে এলো। তুমি জানো তুমি কি করেছ?
ব্যাংক, গ্রাহক, পুরো সিস্টেম। নীল ধীরে ধীরে বলল, আমি শুধু যেটা ভুল ছিল সেটা ঠিক করেছি। রাধিকা এগিয়ে এলেন। তোমাকে পুরস্কার দেওয়া হবে, চাকরি, পড়াশোনা, সব কিছু। নীল প্রথমবারের মতো মৃদু হাসল। যদি আপনারা সত্যিই কিছু দিতে চান, তবে একটা কাজ করুন। কি? বাইরে যে বাচ্চারা আবর্জনা কুড়োয় না, তাদের জন্য সিস্টেম বানান। এমন সিস্টেম যা তাদের উপেক্ষা না করে। রাধিকা কিছু বলতে পারলেন না। নীল দরজা দিয়ে বেরিয়ে গেল।
সেই একই ফাটা বস্তা, সেই একই নোংরা হাত, কিন্তু এখন ব্যাংকের দেওয়ালগুলো তাকে দেখছিল, কারণ সিস্টেম তো বেঁচে গিয়েছিল। এবার পালা ছিল মানুষদের। ব্যাংকের বাইরে সন্ধে নেমে এসেছিল, কিন্তু ভিড় কমেনি। ক্যামেরা এখনও ঝলকাচ্ছিল। রিপোর্টাররা একে অপরকে ধাক্কা দিয়ে এগিয়ে আসার চেষ্টা করছিল। সবার একটাই খবর চাই, পাঁচশো কোটি কিভাবে ফিরল? রাধিকা কাঁচের দরজার কাছে এসে দাঁড়ালেন। তার হাতে মাইক্রোফোন ছিল না, তবুও গলা পরিষ্কার ছিল। এটা ব্যাংকের জয় নয়, তিনি বললেন, এটা একটা বাচ্চার বোঝার ক্ষমতার জয়। ভিড়ের মধ্যে শোরগোল পড়ে গেল। কোন বাচ্চা? কোথায় সে? নাম বলুন। রাধিকা দরজার দিকে তাকালেন। নীল চলে গেছে। তার পা আগেই ফুটপাতের দিকে মোড় নিয়েছিল, যেখানে তার দুনিয়া ছিল। ভাঙা টিন, প্লাস্টিকের বোতল আর মেশিনের শব্দ। সে জানত না পেছনে কি হচ্ছে, কিন্তু শহর জেনে গিয়েছিল। কয়েক ঘণ্টার মধ্যেই খবর ছড়িয়ে পড়ল, এক আবর্জনা কুড়ানো ছেলে, ব্যাংকের চুরি, পাঁচশো কোটি ফেরত। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠল, এই ছেলেটা কে? একে আগে সুযোগ কেন দেওয়া হয়নি? আমরা কত নীলের মতো বাচ্চাকে অবহেলা করেছি। পরদিন সকালে ব্যাংকের বাইরে একটা পোস্টার লাগল, যদি আপনারা নীলকে চেনেন, আমরা তার সাথে দেখা করতে চাই। ওই দিন সকালেই নীল ট্রান্সফরমার বক্সের পাশে বসেছিল। সে পোস্টার দেখল, পড়ল, তারপর নজর সরিয়ে নিল। তার জন্য পোস্টার নতুন ছিল না, নতুন ছিল মানুষের এই নজর। দুপুর নাগাদ মিউনিসিপ্যালিটির অফিসাররা এলেন, তারপর একটা স্কুলের ভ্যান, তারপর শিক্ষা দফতর থেকে এক মহিলা। সবাই একই কথা বলছিল, তোমার পড়া উচিত, তোমার এখান থেকে বের হওয়া উচিত। নীল প্রথমবারের মতো প্রশ্ন করল, পড়াশোনার পরেও কি কেউ আমার কথা শুনবে? কেউ উত্তর দিতে পারল না।
সন্ধ্যায় রাধিকা নিজেই এলেন, শাড়ি ছাড়া, কোনো পদমর্যাদা ছাড়া, শুধু একজন মানুষ হিসেবে। তিনি নীলের পাশে বসে সেই শুকনো রুটি ছিঁড়লেন। আমি তোমার জন্য কোনো পরিকল্পনা আনিনি, তিনি বললেন। আমি শুধু এটা জানতে এসেছি, তুমি কি চাও। নীল ভাবল, তারপর বলল, আমি চাই সিস্টেম আগে জিজ্ঞেস করুক, পরে বিচার করুক। রাধিকা মাথা নাড়লেন। এখান থেকেই একটা পরিবর্তন শুরু হল। ব্যাংক একটা ছোট প্রোগ্রাম শুরু করল। নাম বড় ছিল না, কিন্তু প্রভাব বড় ছিল। রাস্তায় থাকা বাচ্চাদের মেশিনের কাছে বসতে দেওয়া হলো। তাদের সরিয়ে দেওয়া হলো না, তাদের কথা শোনা হলো। নীল সেখানে রোজ আসত, এবার বস্তার সাথে নয়, একটা খাতার সাথে। শহর প্রথমবারের মতো তার নাম ঠিকভাবে উচ্চারণ করল, নীল। আর এই নামটাই এখন সিস্টেমে নথিভুক্ত হয়ে গিয়েছিল, উপেক্ষিত নয়, বরং জরুরি।
যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক করবেন। এমনই সব গল্পের জন্য সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনারা কোন শহর বা গ্রাম থেকে দেখছেন।